বন দপ্তরের তৎপরতায় এই মরশুমের সবচেয়ে বড় কচ্ছপের চোরাচালান রুখল প্রশাসন। গোপন সূত্রে খবর পেয়ে গোপালনগর থানা এলাকায় দুটি অভিযান চালানো হয়, আর তাতেই দুই ব্যক্তিকে গ্রেপ্তার করা হয়। প্রায় 1450টি আইএসএস প্রজাতির কচ্ছপ 64টি ব্যাগে পাচার করা হচ্ছিল বলে বন দপ্তর সূত্রে জানা গিয়েছে। বিপুল পরিমাণের এই কচ্ছপ বাইরে থেকে নিয়ে এসে সীমান্তবর্তী এলাকা সহ বাংলাদেশে পাচার করা হচ্ছিল বলেই মনে করা হচ্ছে। প্রায় ঘন্টা দুয়েক ধরে চলা এই তল্লাশি অভিযান সাম্প্রতিককালে সবচেয়ে বড় কচ্ছপ ধরার ঘটনা বলে বলছেন বন দপ্তরের আধিকারিকেরা। কচ্ছপগুলি অন্ধ্রপ্রদেশ থেকে আনা হয়েছিল বলে জানায় অভিযুক্তরা। বেআইনিভাবে এই কচ্ছপ পাচারের অভিযোগে গ্রেপ্তার দুই অভিযুক্তকে বনগাঁ আদালতে পেশ করা হয় রবিবার।
এটা একটা গোপন সূত্রে সোর্স ইনফরমেশনে বন দপ্তরের কাছে খবর পৌঁছেছিল যে একটা চক্র কাজ করছে, যারা এই ছোট ছোট প্রজাতির যে কচ্ছপগুলো, সেইগুলো বিভিন্নভাবে চোরাপথে এনে বিক্রি করছে। এই খবর পেয়ে ডিএফওর নেতৃত্বে গোপালনগর এলাকায় রেড করে এবং রেড করে 1451 পিস টর্টোইস, মানে এই কচ্ছপ, এইগুলো সিজ করে এবং যারা এই কারবারের সঙ্গে যুক্ত তাদের দুজন ব্যক্তিকে ঘটনাস্থল থেকে গ্রেপ্তার করে এবং সেই গ্রেপ্তারের পরিপ্রেক্ষিতে আজকে লার্নেড এসিজেএম আদালতে তাদের প্রডিউস করা হয়। আজকে পার্টলি হিয়ারিং হয়েছে তাদের, এদের একদিন জেলে রাখা হয়েছে, কালকে ফুল হিয়ারিং করা হবে, এদের ব্যাপারটা ফুল হিয়ারিং হবে। এখন এই পরিস্থিতিতে একটা টিয়া পাখিও সঙ্গে ছিল, সেই টিয়া পাখিটাও তাকেও সিজ করেছে এবং এইগুলো একটা বস্তার মধ্যে করে প্যাকেটে করা ছিল, 25টা করে টর্টোইস একটা করে প্যাকেটে আর ঢোকানো ছিল এবং আর কোথার থেকেও এটা হয়তো আনা হয়েছে, আনা হয়ে এখন এই খোলা বাজারে সেইগুলো বিক্রি হবে। এখন এটা সম্পূর্ণ যে বন্যপ্রাণী যে প্রোটেকশন যে আইন আছে আমাদের দেশে, সেটা একটা যেহেতু বিলুপ্ত প্রজাতির যে প্রাণীগুলো আছে সেইগুলো এইভাবে বিক্রি করা খোলা বাজারে, এটা ঘোরতর অন্যায়। এই জন্য তাদের আর সেই অফেন্সের পরিপ্রেক্ষিতে বন দপ্তর এটা রেড করেছে এবং রেড করার পরিপ্রেক্ষিতে আজকে দুজন ব্যক্তিকে পাকড়াও করেছে এবং যাতে তারাও তদন্ত করে দেখছে যে এর সঙ্গে আর কোন কোন চক্র জড়িত আছে, সেইগুলো তাদেরকেও অ্যারেস্ট করার চেষ্টা করছে।